যে আগামী দিনে Bangladesh এর মৌলবাদীরা যদি প্রশ্রয় পায়, তারা যদি Bangladesh এ ক্ষমতার স্বাদ পায়, সেই সব মৌলবাদীরা পশ্চিমবঙ্গের দিকে হাত বাড়াবে। পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এখানটায় সংখ্যালঘু, যাদেরকে বলি আমরা ভারতবর্ষের মুসলমান, এখানে তারা সংখ্যালঘু না সংখ্যাগুরু। এই ধরুন মুর্শিদাবাদ, আমি যে জেলায় থাকি, সত্তর থেকে তিয়াত্তর শতাংশ উপরে মুসলমান বাস করে। তাই সেই সমস্ত মৌলবাদীদের জন্য আগামী দিনে এই মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে তারা দাবি করবে যে এগুলো Bangladesh এর এক্সটেন্ডেড Bangladesh, অর্থাৎ Bangladesh এর অঙ্গ এরা। আমি কথা বলছি এই কারণে যে আমরা দেখেছি রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে, লক্ষ্য করে দেখুন ইরাক, সিরিয়া, এই যে এলাকা, এইখানে জন্ম নিয়েছিল আইসিস। আইসিস জন্ম নিয়েছিল রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে।